এবার পদত্যাগ করল।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম।
পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ আসিফ ও মাহফুজ আলম। দেশের একটি জাতীয় দৈনিক বলছে, আগামী 15 ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তারা। কিন্তু হঠাৎ কী কারণে পদত্যাগ করতে যাচ্ছেন?
নাহিদ এবং আসিফ সাহেবরা পদত্যাগ করতে যাচ্ছেন বলে ইতিমধ্যেই খবর পত্রপত্রিকায় প্রকাশ।
উপদেষ্টারা আসলে হঠাৎ করে কেন পদত্যাগ করলেন এই বিষয়টা কিংবা এই রহস্যটা, এখানে একটা টুইস্ট আছে, এটা আমি আপনাদেরকে বলতেছি। উপদেষ্টা আপনার আসিফ মাহমুদ আর হচ্ছে আপনার কি বলে নাহিদ ইসলাম, তারপর হচ্ছে মাহফুজ ইসলাম, মানে সব কয়টা মাস্টার মাইন্ড এই তিনটা।
এদিকে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। উপদেষ্টা নাহিদ এবং আসিফ মাহমুদ বর্তমানে পদত্যাগ করছেন। তারা পদত্যাগ করেই আবার নতুন করে দল গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন, এমন প্রতিক্রিয়া সারা বাংলাদেশে উঠে এসেছে। আবারও কোথাও কোথাও উঠে আসছে পদত্যাগ করার পরেই তারা গ্রেপ্তার হলেন, এমন কিছু তথ্য প্রমাণ আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি। চলুন আমরা বর্তমানে চলে যাব নাহিদের কাছে, উপদেষ্টা সে কি বলছে এর মন্তব্য ধরে।
এটা আমার নজরে এসেছে, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বাট পত্রিকা আসলে কোন উৎস থেকে এটা বলা হয়েছে এটা কিন্তু আসলে পরিষ্কার করে নাই আসলে। আর এই ধরনের কোনো সিদ্ধান্ত আসলে এখনো হয় নাই। হ্যাঁ, এবং এটা এরকম যদি হয় সেটা আমরা নিজেরাই এটা বলবো, এবং রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হইলে আমরা সেটা সরকার ছাড়ার সিদ্ধান্ত নিলে আমরা এটা আনুষ্ঠানিকভাবে বলবো। সেরকম কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আমার জায়গা থেকে বা আসিফের জায়গা থেকে আমি যতটুকু জানি যে এরকম হয়নি।
রাজনৈতিক দল গঠনের
না, এখনো আমরা এটা ভাবিনি। আমরা তো সরকারের কার্যক্রমই করতেছি। তো এই আলাপটা আসছিল যখন আসলে রাজনৈতিক দল থেকে বলা হচ্ছিল যে সরকারের থেকে রাজনৈতিক দলে অংশগ্রহণ, তখন আমি বলেছিলাম যে কথার প্রেক্ষিতে যে নতুন রাজনৈতিক দল হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হলো, আমরা সরকারে থাকা অবস্থায় সেটার সাথে সংশ্লিষ্ট হব না। এখন পর্যন্ত আমাদের এরকম কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা আসলে হয়নি।
তাহলে উপদেষ্টা মহোদয়, যে বিষয়টা জানার ছিল, যে নিউজটা আপনি বস্তুনিষ্ঠ সংবাদের কথা বলেছেন, গণমাধ্যমের স্বাধীনতার কথা বলেছেন একটু আগে, বস্তুনিষ্ঠ সংবাদ এবং সবকিছু মিলিয়ে আজকে যে পত্রিকায় যে নিউজটা আসছে, তাহলে কি এটা ভুল তথ্য ছিল কিনা? এক দাবি।
আমি মনে করি যে উৎসটা তারা পরিষ্কার করেনি, সেক্ষেত্রে আরেকটু দায়িত্বশীল ভাবে এটা প্রচার করা উচিত ছিল, বা তাদের কাছে এরকম এটাকে তো খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আসলে, তো সেক্ষেত্রে তাদের উৎসটা বলা উচিত ছিল। আমাদের জায়গা থেকে তো এরকম হয়নি আসলে। এখন সেক্ষেত্রে আমরা আরো বলবো যে এই ধরনের সংবাদ প্রচারের ক্ষেত্রে অবশ্যই আর একটু দায়িত্বশীল ভূমিকা পালন করলে আমাদের সবার জন্য ভালো হয়।
মাননীয় উপদেষ্টা, আপনি বিবিসিকে একটা ইন্টারভিউ দিয়েছেন যেখানে বলেছেন যে আপনারা একটা ইনডেমনিটি দিবেন যারা আওয়ামী লীগ বা তৃণমূল পর্যায়ে যারা আওয়ামী লীগের সমর্থন ছিল, কিন্তু দল হিসেবে নানা সময়ে এই ক্যাবিনেটের অনেক উপদেষ্টাই যেটা বলবার চেষ্টা করেছে যে ফ্যাসিস্টদের আর ফ্যাসিজমের কোনো সুযোগ নেই বা আওয়ামী লীগের আর রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নেই, তাহলে দল হিসেবে কেন নিষিদ্ধ করছেন না?
না, এই বিষয়ে সরকার এখনো সিদ্ধান্তে পৌঁছায় নাই, যেহেতু বিচার কার্যক্রম চলমান আছে, ট্রাইব্যুনাল, আমরা বিচার কার্যক্রমটা আগে দেখতে চাই, আদালত কি বলে বা বিচার কার্যক্রমে কতটুকু আগায়। আর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার বিষয় আছে, কারণ এটি একই সাথে এটি কেবল আইনগত সিদ্ধান্ত না, একটা রাজনৈতিক সিদ্ধান্ত। তবে ব্যক্তিগত জায়গা থেকে আমি বা ছাত্রদের পক্ষ থেকে ছাত্ররাও বলেছে যে আমরা মনে করি যে আওয়ামী লীগ 15 বছর যে ফ্যাসিজম করেছে, জুলাই যে ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে, তারপরে আওয়ামী লীগের রাজনীতি করার আসলে অধিকার নাই। আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ ব্যানারে আসলে রাজনীতি করার সুযোগ বাংলাদেশে থাকা উচিত না বলে আমরা মনে করি। সেটার আইনগত প্রক্রিয়া কি হবে, রাজনৈতিক প্রক্রিয়া কি হবে, সেটা হয়তো আমাদের আলোচনা করে বের করতে হবে। আবার পাশাপাশি এটাও আমরা বলেছি যে কিন্তু আমরা কিন্তু কোনো প্রতিহিংসা হয়ে আমরা রাজনৈতিক প্রতিহিংসা শুরু করতে চাই না, আমরা রিকনসিলিয়েশন চাই। আমরা।
আচ্ছা শোনেন, উপদেষ্টারা আসলে হঠাৎ করে কেন পদত্যাগ করলেন এই বিষয়টা কিংবা এই রহস্যটা, এখানে একটা টুইস্ট আছে, এটা আমি আপনাদেরকে বলতেছি। উপদেষ্টা আপনার আসিফ মাহমুদ আর হচ্ছে আপনার কি বলে নাহিদ ইসলাম, তারপর হচ্ছে মাহফুজ ইসলাম, মানে সব কয়টা মাস্টার মাইন্ড এই তিনোটা বান্দরে কেন পদত্যাগ করলেন? এই তিনোটা বান্দরের আরো একটা টুইস্ট আছে, সেটি হচ্ছে হঠাৎ করে আপনার মাস্টার মাইন্ড মাহফুজ তিনি কি আপনার স্বাধীনতার পক্ষের লোক হয়ে গেলেন, আর তিনি কি বঙ্গবন্ধুর ভক্ত হয়ে গেলেন। ভাবতে পারেন ভাই, ভাবতে পারেন আপনি? মানে কেন তারা বঙ্গবন্ধুর ভক্ত হইল? কারণ হঠাৎ করে দেখেন এই ছবিটা দেখেন, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে রাশিয়ার যে আপনার হাই কমিশনার আছে তার কাছে আপনার ম্যানেজ করার জন্য মনে করেন পাঠাইছে। কেন পাঠাইলো? কারণ সমন্বয়কারীরা তারা দল গঠন করতেছে এবং তারা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সরকারে বসতে চাচ্ছে। এখন তারা যদি ভাই সরকারে বসতে চায় তাহলে তো স্বাধীনতার মানে কথা বলতে হবে, শেখ মুজিবুর রহমানের কথা বলতে হবে। শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ বিএনপির তো যে অবদান ছিল আমাদের বাংলাদেশের ৭১ সালকে নিয়ে, সেইটার অবদান তো স্বীকার করতে হবে। আর এটা যদি স্বীকার করতে হয় আমাদের কি করতে হবে? বঙ্গবন্ধুর পক্ষে যেতে হবে, আওয়ামী লীগের সাফাই গেতে হবে, আর হচ্ছে বিশ্ববাসী যে আপনার যে কূটনৈতিক কিংবা রাজনৈতিক যে বিষয়টা আছে তাদেরকে ম্যানেজ করতে হবে। তো তাহলেই তো আমরা দল গঠন করতে পারবো, তাই না মাহফুজ? তাহলে আমার ছোট্ট একটা প্রশ্ন মাহফুজ, আপনি তো চরম মাস্টার মাইন্ড, মানে আপনারা নিজেরা বর্তমান সরকার প্রতিষ্ঠিত করার জন্য আপনি বর্তমান শেখ মুজিবুর রহমানের সাফাই গাচ্ছেন, আর আপনি বলতেছেন যে আমি স্বাধীনতার দল, আমি স্বাধীনতায় বিশ্বাস করি, আমি পাকিস্তানি হানাদার বাহিনী না। তাহলে আপনি পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক কিভাবে করলেন, যেখানে পাকিস্তান আমাদের বাংলাদেশ শেখ মুজিবুর রহমানকে ক্রিমিনাল বলছে, আর শেখ মুজিবুর রহমান নাকি এই যুদ্ধটা লাগাইছে, এটার জন্য পাকিস্তান কেন সরি বললো না? মাহফুজ, এই প্রশ্নটা আমি আপনার কাছে করলাম। অন্যদিকে মাহফুজ, আপনার নির্দেশে কিন্তু বাংলাদেশের প্রতিটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে কিংবা বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের যে আপনার মূর্তিগুলো ছিল সবকিছু কিন্তু সরাই ফেলছে। কার নির্দেশে সরাইছে? মাহফুজ, আপনার নির্দেশে। তাহলে আপনি আপনার বাপ দাদার টাকা কিংবা আপনার নিজের পকেট থেকে সম্পূর্ণ কিছু আগের জায়গায় তৈরি করে দেন, কিংবা শেখ মুজিবুর রহমানকে আপনি যে কটূক্তি করে খাটো করে কথা বলছেন, আপনি এটার জন্য জাতির কাছে হাত জোর করে এভাবে মাফ চান মাহফুজ? আপনাকে তো মাফ চাইতে হবে। আপনি শুধু বলবেন যে আপনি স্বাধীনতায় বিশ্বাস করেন, আর আপনি সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে আপনার রাশিয়ার হাই কমিশনের কাছে আপনি পাঠিয়ে দিবেন ম্যানেজ করার জন্য, যাতে করে আপনারা মানে নির্বাচন করতে পারেন কিংবা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আপনারা সরকার প্রতিষ্ঠিত করতে পারেন। তাহলে আপনাকে তো মাফ চেতে হবে মাহফুজ, কারণ আপনারা কি লেভেলের বা কতটা জঘন্য লেভেলের মাস্টার মাইন্ড হলে আপনারা এখন আইসা আপনারা আওয়ামী লীগের সাফাই গান আর হচ্ছে আপনারা বঙ্গবন্ধুর ভক্ত হয়ে যান। আপনারা যে কত বড় মীর জাফর সেটা বর্তমান বোঝাই যাচ্ছে। মানে আপনাদের হাওয়া বের হয়ে গেছে, আপনাদের হাওয়া কি বের হয়ে গেছে। কারণ শেখ হাসিনা, হ্যাঁ শেখ হাসিনার আমলে দুর্নীতি অনেক হয়েছে, কিন্তু শেখ হাসিনার কিন্তু পশ্চিমা দেশে কিন্তু একটা নামও আছে, সেটা কি জানেন? জঙ্গিবাদী মনে করেন উৎখাতের ক্ষেত্রে, সেটা কি জানেন? শেখ হাসিনা নাম্বার ওয়ানে আছে যে বাংলাদেশ থেকে আপনার জঙ্গিবাদী মুক্ত করছে এই শেখ হাসিনা। শেখ হাসিনা কার বিটি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিটি। আর বঙ্গবন্ধুর নামও কিন্তু